প্রায় পনেরো বিশ মিনিট ঢেকে রাখার পরে ফিরলাম, হাতটা ক্লিন করে নিয়েছি। আর এদিকে আমার সুজিগুলো অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা এখন চলে যাব চুলাতে ভাজার জন্য। চুলাতে চলে আসলাম, আর আমার ছোট্ট কিউট একটা লোহার কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি, দেখতে ঠিক নন স্টিকের কড়াইয়ের মতো। এখন আমি তেল ঢেলে দিচ্ছি। এইটা কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, একটু বেশি করে তেল দিতে হবে। আর এখানে আমি ছোট কড়াইটা নিয়েছি যাতে তেলটা বড় কড়াই হলে চতুর্দিকে বিছিয়ে যাবে, সেটা যে বিছিয়ে না যায় সেজন্য। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা যখনই গরম হয়ে যাবে, মানে হালকা গরম হতেই এর মধ্যে যে সুজির ব্যাটারগুলো তৈরি করে নিলাম সেগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। বেশ ভালোই গরম হয়েছে, ভিতর থেকে বুদবুদ বুদবুদ উঠছে। একটু কাছ থেকে জুম করে আপনাদেরকে দেখায়, দেখেন বুঝতে পারতেছেন কিনা। আমি বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটুকু পারছি। তো এখন চলে যাব সুজির যে ব্যাটারগুলো তৈরি করলাম সেগুলো একটু একটু করে দিয়ে দিব। বিভিন্ন শেপে দিতে পারবেন, চাইলে বিস্কিটের শেপেও দেয়া যাবে, চাইলে গোল গোল করে দেয়া যাবে। আসলে যে যেরকম খায় ঠিক সে সেরকম করে দিতে পারবে। তবে এগুলো মিডিয়াম সাইজ করে দিতে হবে, তাহলে ভেতরে কাঁচা থাকবে না। তো প্রথমেই আমি এইটুকু করে করে দিয়ে দিচ্ছি, এই শেপে দিচ্ছি, গোল টাইপের শেপ, গোল আর চ্যাপটা করে ফেলেছি হাতের আঙ্গুল দিয়ে চাপ দিয়ে। তো দিয়ে দিলাম, বিসমিল্লাহ। ভালোভাবে এটা ম্যারিনেট করা না হলে সুজিগুলো খুলে খুলে আসে। তো একবার হলে বুঝতে পারবো যে আমার ম্যারিনেট করাটা কতটুকু ভালো হয়েছে। এভাবে সবগুলো সুজি এরকম করে দিয়ে দিব।